নবীজি গোসল করতেন গোসলখানার ভেতরে। গোসলখানার ভিতরে দিয়া আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পানি নিয়ে ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ আসেন। নবীজি ডাক শুনে দৌড়াইয়া গেছে গোসল করার জন্য। তো নবীজি যখন গোসল করতেন ওইখানে একটা পাথর ছিল, মরুভূমির বালুর উপরে একটা পাথর দেওয়া ছিল। আমাদের দেশে যে পাটা আছে যেটার ভিতরে মশলা পিষে, ওই রকম পাথর না, পাথরটা ছিল এবড়ু থেবড়ু, ওই যে নদীর কিনারও ফালাই রেখে পাথর যেন না ভাঙ্গে, এরকম তিন চার কোনাচ্চা পাঁচ ছয় কোনাচ্চা পাথর, এরকম একটা পাথর আছে এই মরু এই গোসলখানার ভিতরে। তো নবীজি গিয়া গোসলখানার ভিতরে যখন ঢুকছে, ঢুকা পাথরের উপরে দাঁড়াইছে। আম্মাজান আয়েশা পাশে থেকে মায়া কইরা আদর কইরা নবীজির গায়ের ভিতরে পানি ঢেলা দিতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কয় স্বামী স্ত্রী। আমরা যেটি শুরু করছে এটি হলো কুবাকুবি ফিটাফিটি যাইতে আছে ঘরের ভিতরে, এটি কোনো সংসার না। স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই, মিল নাই। বেডিরে ডাক দিয়া যে গেছে ডুঙ্গিটা কই, বেডিয়ে হেগুলতে কয় কানা হইয়া গেছে কেন, কি বিচাইরা পায় না লোক, হুদুদি হাতে কি চালায়। আম্মাজান আয়েশা কইছে, নবীজি কইছে গোসল করবো পানি দাও। আম্মাজান আয়েশা গোসলখানার ভিতরে পানি দিয়ে ডাকি, ইয়া রাসূলুল্লাহ আসেন, গোসলের পানি রেডি। সুবহানাল্লাহ বলবেন না? কি মহব্বত! আমার মায়েরা যারা শুনছেন, স্বামীর জন্য গরম পানি করে দেবেন। শীতের সকাল বিকাল, শীতের দুপুরে স্বামীর জন্য ভাত রান্না করছেন, গরম পানি বসাই দেবেন। স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়বে। আমরা বেড়াইতেরও খাইছত খারাপ আছে, বেড়াইতে মনে করে বেডিরে বিয়া কইরা মনে হয় যেমন বসুইরা কামলা আনছে, মুনি আনছে, চাকরানি আনছে, সবসময় খালি হারা দেয় বেডিরে, নিজে কিছু করতে চায় না, ঠিক কিনা কম? সবসময় বেডির ফানি দাও, লুঙ্গিটা দাও, পাতটা দাও, বিছনাটা ঝাড়া দিয়া দাও, সব ফানি দাও, ফানিটা বেড়াইয়া বেরিয়ে দাও লাগে, এরপরে দেখা কত কুমালা জানি কত তুমি খাইয়া দাও কি খালি একটার পর একটা হুকুমের উপরে রাখে। এই কাজ করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কয়, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও পুরুষেরা শুনো শুনো শুনো, মহিলারা হইল তোমার গায়ের পোশাকের মতো, তুমি পুরুষ হইলা মহিলার গায়ের পোশাকের মতো। স্বামী স্ত্রী একজন আর একজনের গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয়, এত জিনিস থাকতে পোশাকের লগে আল্লাহ কেন তুলনা দিল? কয় তিন কারণে তুলনা দিয়েছে। এক নম্বরে গায়ের পোশাক একজন আরেকজনের লজ্জা ঢাইকা রাখে, পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে। স্বামী স্ত্রী একজন আরেকজনের গোপন কথা গোপন রাখবে, ঠিক কিনা? গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায়, স্বামী স্ত্রী একজন আরেকজনের ইজ্জত বাড়াবে। স্বামী তার স্ত্রীর ইজ্জত বাড়াবে তার স্বামীর বাড়িতে, স্ত্রী তার ইজ্জত বাড়াবে শ্বশুর বাড়িতে, ছেলের শ্বশুর বাড়িতে। গোপন কথাগুলা কখনো স্ত্রী তার বাবার বাড়িতে গিয়া বলবে না। গোপন কথাগুলো, শ্বশুর বাড়ির কথাগুলো, স্বামীর কথাগুলো, শাশুড়ির কথাগুলো মেয়েটা যদি বাবার বাড়িতে গিয়া বলে, তাইলে ওই বাবার বাড়ির মানুষগুলো শ্বশুর বাড়ির আন্ডার এস্টিমেট করে, ঠিক কিনা?